আসসালামু আলাইকুম। আপনারা সবাই ঈদুল আযহা উপলক্ষে পোস্টার ডিজাইন চেয়েছেন। আমি আপনাদের জন্য ঈদুল আযহা উপলক্ষে রাজনৈতিক পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব। পিএল ফাইল ডাউনলোড করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড চারটি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে, কিছুক্ষণ পর পর শুরু করবে ভিডিওতে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। যাদের ফোনে পিএল ফাইল শো করে না তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল ল্যাবের ওল্ড ভার্সনটি ডাউনলোড করে নেবেন, তাহলে পিক্সেল ল্যাবের পিএল ফাইল শো করবে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করবেন, ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন পিএলপি, পিএলপিতে ক্লিক করে দিবেন। আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তোমারটা আমি খুঁজে বের করে নিয়েছি, এখানে ক্লিক করে দিবেন, ওপেন নেড়ে ক্লিক করে দিবেন। তারপর ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে এই ঈদুল আযহা পোস্টার ডিজাইনটি চলে এসেছে। তো আপনার এখানে নেতাকর্মী ছবি চেঞ্জ করতে হবে, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, পদবি চেঞ্জ করতে পারবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো কীভাবে কাস্টমাইজ করবেন নেতাকর্মী ছবি চেঞ্জ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মী ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন কীভাবে আপনার নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো জাস্ট আমি একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো জাস্ট আপনার দেখানোর জন্য ডেমো হিসাবে এই ছবিটা আমি নিয়ে নিলাম। তো ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটি চলে এসেছে। আপনার মতো আপনি ছোটো বড় করে জাস্ট এখানে বসে দিবেন। তো আমি বসে দিলাম। বসে দেওয়ার পর এটি লক করে দিবেন, আগেটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বসে গেছে। তো ছবি নিচে দেখতে পাচ্ছেন ব্লার করা। ব্লার করবেন কীভাবে? এই ব্লার করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, নিচে কীভাবে ব্লার করবেন এই ভিডিওটা আপনারা দেখে নেবেন নিচে ব্লার করার জন্য। তো আমি আরেকটা ছবি নিয়ে আসবো। প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে আসবেন। তো যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি জাস্ট দেখে নেবেন, তাহলে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আমি এই ছবিটা আবার নিয়ে নিচ্ছি। টিক চিহ্নতে ক্লিক করে দেবেন, দেখবেন ছবিটা অলরেডি বড়, তো একটু একটু ছোটো করে নেবেন, আপনার মতো কাস্টমাইজ করে নেবেন ছবিটা। তো অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছেন। লেয়ার আইকনে ক্লিক করে ছবিটি লক করে দিবেন, আগেটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অলরেডি ছবিটি বসে গেছে। এভাবে আপনার নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন। আপনার ছবি চেঞ্জ করার জন্য জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে আসবেন। যদি না জানেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন ভিডিওটা। জাস্ট আমি একটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিচ্ছি। নেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে জাস্ট আপনার আপনার ছবিটা এভাবে যত আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। তো আমরা কাস্টমাইজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন হালকা একটু ঘুরে নিচ্ছি ছবিটাতে, এরা জাস্ট দেখতে পাচ্ছেন অলরেডি এখানে দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। তো নামের উপর দেখতে পাচ্ছেন নাম নামের উপর বসে গেছে ছবিটা, এর জন্য লেয়ার আইকনে ক্লিক করে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটা ডট আছে, এই আটটা ডট ধরে টেনে জাস্ট নিচে নিয়ে আসবেন যতক্ষণ পর্যন্ত না আপনার ছবিটার উপরে নাম দেখা যায়। তো জাস্ট আগের ছবিটার কাছে নিয়ে আসবেন, আগেরটি ডিলিট করে দিবেন, এটি লক করে দিবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি সুন্দরভাবে বসে গেছে। তো নাম চেঞ্জ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন লেয়ার আইকন, এই লেয়ার আইকনে ক্লিক করে নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। জাস্ট আমার নামের লেয়ারটি খুঁজে বের করে নিচ্ছি, এখানে আপনি ক্লিক করে দিবেন। জাস্ট এখানে আপনার আপনার নামটি জাস্ট লিখে দিবেন। তো আমি আমার নামটি জাস্ট লিখে দিলাম, আমি উজ্জ্বল আহমেদ এই নামটি লিখে দিব। তো লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দিবেন। এবার আপনার নেতার কর্মীর নাম চেঞ্জ করতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার জন্য জাস্ট উজ্জ্বল আহমেদ এই নামের উপর ক্লিক করবেন, পরে এতে ক্লিক করে দিবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন কালার, কালার ক্লিক করে আপনি জাস্ট আপনার মতো আপনি কালার দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার অনেক সুন্দরভাবে চলে চেঞ্জ হচ্ছে। তো গার্ডেন কালার ক্লিক করতে পারেন, আপনার মতো আপনি কালার দিতে পারবেন। জাস্ট আমি এই কালারটি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আরেকটি পাশে দেখতে পাচ্ছেন স্ট্রোকস নামে অপশন আছে, স্ট্রোকসে ক্লিক করে জাস্ট কালার দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। তো আপনার পদবি চেঞ্জ করুন, জাস্ট দেখতে পাচ্ছেন গ্রাফিক ডিজাইন এই পদবিটা। তো এখানে এখানে গিয়ে আপনার লেয়ার ক্লিক করে জাস্ট আপনার পদবিটা জাস্ট ক্লিক করে দিয়ে এখানে জাস্ট আপনার বসিয়ে দেবেন। তো আমার পদবিটা জাস্ট বসে দিচ্ছি। জাস্ট আমি ওকে ক্লিক করে বসে দেখতে পাচ্ছেন ছোটো বড় হয়ে গেছে, এর জন্য আমি লেয়ারটি একটু ছোটো করে নিচ্ছি। জাস্ট দেখতে পাচ্ছেন অলরেডি পদবিটি বসানো শেষ। এভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। পোস্টারটি কাস্টমাইজ করে শেষ থাকে পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোরিতে আইকন, এই মেমোরিতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। পোস্টারটি সেভ হয়ে যাওয়ার পর যে কোনো গণমাধ্যমে পোস্ট করতে পারবেন অথবা পোস্টারটি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করতে পারবেন। অলরেডি পোস্টারটি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।